যদি সময় সময় আসবে। বাইরে মেঘ
গুড আফটারনুন এভরিওয়ান। এই যে আজকে রবিবারের দুপুরের মেনু নিয়ে চলে আসলাম। রবিবারের দুপুরের মেনুতে আছে এই যে একদম গরম ভাত, জাস্ট ভাতটা ভেঙে ওদেরকে খেতে দিয়েছি। এদিকে একটু কচু সেদ্ধ করেছি, কেন ও বললো একটু কচু সেদ্ধ খাবে, আর আমাদের জন্য একটু উচ্ছে সেদ্ধ করে রেখেছি, এবার মাখবো।
আলু সেদ্ধ ওখানে।
আর এই যে উচ্ছেটা হচ্ছে মাখবো অ্যাকচুয়ালি আলু সেদ্ধ দিয়ে, তা ওই জন্য মা এটা করছে, মা এটা মাখছে।
দেখেন, হ্যাঁ।
আর এদিকে হচ্ছে আজকের হচ্ছে মাটন, মাটন করেছি। যতটা ওরা দুজন খেতে বসেছে বাবা ছেলে, এবার ওরা ওদের জন্য এটা দিয়ে দিয়েছে একটা বাটিতে। এই যে বাবা তুই এবার চামচ দিয়ে খাচ্ছিস, ও গরম তাও ভালো, ও চামচ দিয়ে খাচ্ছে।
গরম।
এবার ও হচ্ছে কচু দিয়ে খেয়ে নিয়েছে, এবার ওকে একটু মাটনটা দেবো।
আলু দিয়ে।
আলু দিচ্ছি, দাঁড়াও। এবার মেয়েকেও ডেকেছি, মেয়েও আসছে, ওকে একটু ভাত দেবো, ঠিক আছে?
এটা এটা
ওটা নানু করবো।
হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়া পাপাকে দিই।
30 টাকা।
বাস, ওখান থেকে এক পিস এ দাও তো।
ঠিক আছে। কী দেবো, আলু দেবো, উচ্ছে দেবো?
উচ্ছে উচ্ছে।
আচ্ছা। এই হচ্ছে আজকের মেনু। তাহলে চলুন আপনারাও দেরি করবেন না, খেতে বসে যান। তাহলে টাটা।